সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন একটা যে জমিটা নিয়ে আসছি, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার 23, উত্তর শালনা মৌজা। এটা ময়মনসিংহ হাইওয়ে রোড পোড়াবাড়ি বাজার থেকে আপনার সর্বোচ্চ 2 মিনিট সময় লাগে এখানে আসতে। এইটা দেখতে পাচ্ছেন রাস্তা, এখানে কিন্তু অনেক ভাড়ার ইয়ে আছে। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা, মেন রাস্তা। ঠিক এই রাস্তা থেকে 10 ফিটের একটা রাস্তা দেওয়া হয়েছে। এই যে রাস্তাটা, জমির পরিমাণটা হচ্ছে আপনার 7 কাঠা। জমির পরিমাণটা হচ্ছে 7 কাঠা। এখানে যদি কেউ ভেঙে নিতে চান তারপরেও নিতে পারবেন, আর যদি কেউ একত্রিত নিতে চান তারপরেও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জমিটা কিন্তু বাউন্ডারি করা। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে আপনার 23, পোড়াবাড়ি বাজার, বাজারের অল্প একটু পশ্চিম পাশে এটা। যারা অনেকে আমাকে যে ভাড়ার জন্য বলেন, এই যে আশেপাশের অবস্থানটা দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন এই জমিটাই আর কি। পেজে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি এটা দেখাই দেবো। অত্যন্ত সুন্দর, এটা ভেঙে নিতে পারবেন অর্ধেক, যদি কেউ পুরাটা নিতে চান তারপরেও নিতে পারবেন। পেজে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। এই যে আমি রাস্তাটা আবারও দেখাই দিলাম। তাহলে 7 কাঠার অর্ধেকও নিতে পারবেন। এই যে রাস্তাটা, আশেপাশে কিন্তু ভাড়ার অনেক চাহিদা আছে। এটা হচ্ছে মেন রাস্তা, ঠিক এই রাস্তাটা চলে গেছে পোড়াবাড়ির দিকে। এই যে রাস্তাটা, এই যে আশেপাশের অবস্থানটা দেখাচ্ছি।